নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলের সকলকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব পুকুরের ছোট ছোট জ্যান্ত চুনো মাছের সাথে শীতকালীন পাঁচমেশালি সবজির একটা দুর্দান্ত রেসিপি। এই রেসিপিটা বাড়িতে একবার বানিয়ে দেখবেন, বাড়ির বড় থেকে ছোট সবাই কিন্তু চেটে পুটে খাবে। যারা এই সবজি খেতে চান না তারাও কিন্তু খাবেন। তো এই রেসিপিটা দেখার জন্য অবশ্যই শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলের, তাদেরকে অবশ্যই অনুরোধ করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো চলুন শুরু করি। আমি এখানে সব সবজিগুলোকে কেটে একটা থালায় গুছিয়ে নিয়েছি। প্রথমে এখানে নিয়েছি মূলো, মূলোটাকে মোটা মোটা করে লম্বা করে কেটে রেখেছি। আর নিয়েছি শিম, শিমটাকে এখানে দুভাগ করে কেটে রেখেছি। আর এখানে একটা আলু নিয়েছি, আলুটাকে এরকম লম্বা করে মোটা মোটা করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে মিষ্টি কুমড়ো, মিষ্টি কুমড়ো অল্প একটুখানি কেটে নিয়েছি মোটা করে। আর এখানে নিয়েছি পুঁই শাক, পুঁই শাকের সঙ্গে একটু পুঁই ভিটুলিও ছিল। আর নিয়েছি এখানে পুঁই শাকের সঙ্গে রয়েছে কপি পাতা আর কপির ডাঁটা, কপি পাতা, কপির ডাঁটা, পুঁই শাক আর একটু ভিটুলি। এই সব সবজিগুলোকে দিয়ে রেসিপিটা বানাবো। আর এখানে নিয়েছি দুটো পেঁয়াজ, বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর বেশ কয়েকটা ঝাল ঝাল কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। আর এই সেই জ্যান্ত মাছ, এখানে চিংড়ি মাছের পরিমাণটা বেশি আছে। সব রকম মাছ এখানে মিলিয়ে মিশিয়ে রয়েছে, চাঁদা মাছ আছে, পুঁটি মাছ, চিংড়ি মাছ, সব মাছ মেলানো মেশানো রয়েছে। জ্যান্ত একদম টাটকা পুকুরের মাছ, সকালবেলাতেই বাজার থেকে এনেছি। তো কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে গেলে প্রথমে মাছগুলো ভেজে তুলে নেব, লাল করে ভেজে তুলে নেব। চিংড়ি মাছগুলো আমার ভাজা, চুনো মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই মাছ ভাজার গন্ধটাও কিন্তু অসাধারণ। এই ভাজা মাছও গরম ভাতে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো মাছ ভাজাগুলো তুলে নিয়ে ওই কড়াতেই আবারও একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দিয়ে দিলাম তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। এবারে কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু খুব বেশি লাল করার ভাজার দরকার নেই, একটু যেন কাঁচা কাঁচা থাকে এরকমভাবে পেঁয়াজটা ভাজতে হবে।
পেঁয়াজটা এখানে এই পর্যায়ে ভাজার পরে সবজিগুলো একে একে অ্যাড করে দেবো। প্রথমে আলু আর মূলোটা দিয়ে দিলাম, দিয়ে আলু আর মূলোটা পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নেব। এরপর একে একে বাকি সবজিগুলো দিয়ে দিলাম, কুমড়ো, শিম। খুব ভালো করে একটু নাড়িয়ে হালকা ভেজে নেব, খুব লাল করে ভাজার প্রয়োজন নেই। একটু নাড়িয়ে চাড়িয়ে সামান্য একটু ঢাকা ঢাকা রেখে দেবো, যাতে সবজিগুলো থেকে একটু জল বেরিয়ে যায়, একটু নরম হয়ে যায়। দু মিনিট মতো ঢেকে রেখেছিলাম। এইভাবে ঢাকা চাপা দিয়ে দিয়ে সবজিগুলোকে ভেজে নিতে হবে হালকা। তো সবজিগুলোকে হালকা ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দিয়ে একটু নাড়িয়ে নেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর হাফ চামচ চিনি। চিনির জায়গায় আমি এখানে একটা গুড়ের বাতাসা দিয়েছি। এইসব তরকারিতে একটু মিষ্টি দিতে হয়, নাহলে কিন্তু টেস্ট আসে না। দিয়ে একটু নাড়িয়ে নিলাম। নাড়িয়ে দিয়ে দিচ্ছি লাস্টে সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো। আর এখানে রয়েছে আদা আর জিরে আমি শিলে বেটে রেখেছিলাম, সেইটা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবারে একটু খুন্তি দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো সমস্ত কিছু কষানো হয়ে যাওয়ার শেষে পাতাটা অ্যাড করে দেবো। এখানে কপি পাতা, পুঁইশাক ভিটুলিটা আমি অ্যাড করে দিলাম। দিয়ে এবারে নাড়িয়ে ঢাকা দিয়ে দেবো।
একটু ঢেকে রেখেছিলাম, সবজিটা একটু নরম হয়ে গেলে, কষানো হয়ে গেলে আমি লাস্টে অল্প একটু জল দিলাম। এমনভাবেই জলটা দিতে হবে যেন সবজিগুলোর তলায় থাকে, সবজিগুলো যেন ডুবে না যায়। তো অল্প জল দিলেই তবেই তরকারির টেস্টটা কিন্তু ভালো থাকে। জল দিয়ে আমি এইভাবে দু মিনিট মতো ঢাকা দিয়ে দিয়ে সবজিটাকে সেদ্ধ করব। সবজিটা জল দেওয়ার পরে আমি লাস্টে ভাজা চুনো মাছগুলো অ্যাড করে দিলাম। ভাজা চুনো মাছগুলো দিয়ে এবারে আমি ঢাকা দিয়ে দেবো, নাড়বো না চুনো মাছটা দিয়ে। তো দু মিনিট মতো ঢাকা দেওয়া ছিল, আমি একটু চেক করে নিচ্ছি সবজিগুলো সেদ্ধ হয়েছে কি না। দেখুন জলটা কিন্তু আমার পুরোপুরি শোকায়নি, সবজিগুলো কিন্তু একটু সেদ্ধ হওয়া বাকি আছে। একদম যখন জলটা শুকিয়ে সবজিগুলো একদম নুইয়ে যাবে তখনই আমার চচ্চড়িটা রেডি হয়ে যাবে। তো এইভাবে ঢাকা দিয়ে দিয়ে চচ্চড়িটা কষবো। দেখুন এই পর্যায়ে আমার সবজিগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে, আমার তরকারি একদম রেডি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। পুকুরের এই জ্যান্ত ছোটো ছোটো চুনো মাছ দিয়ে এরম পাঁচমিশালি শীতকালে তরকারি করলে কিন্তু খেতে যেমনই সুন্দর হয়, খুব ভালো টেস্ট হয়। বাড়ির বাচ্চাদেরও কিন্তু এরকম সবজি যদি না খায় এরমভাবে বানিয়ে দিতে পারেন। তো বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর আমার এই রেসিপিটা কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দেবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন যে কেমন লেগেছে। শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন যাতে আরও অনেক নতুন নতুন রেসিপি আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আর ডেসক্রিপশন বক্সটা ফলো করবেন, সেখানে আমি অনেক রকম রেসিপি, পুরোনো দিনের রেসিপির লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবেন। তো আজকের এই পর্যন্তই, পরবর্তীকালে আবার অন্য রেসিপি নিয়ে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।